আমেরিকায় ভারতীয়দের হাতে পায়ে শিকল কেন নরেন্দ্র মোদী জবাব চাই, জবাব দাও। বিশ্বব্যাপী ভারতের অপমান কেন নরেন্দ্র মোদী জবাব চাই।
আমেরিকার মাটিতে ভারতীয়দের অপমানের প্রতিবাদে নরেন্দ্র মোদী গদি ছাড়ো। আমেরিকার মাটিতে ভারতীয়দের অপমান, বিদেশের মাটিতে ভারতীয়দের অপমান।
আমেরিকার কাঠপুতুল নরেন্দ্র মোদী সেম সেম আমেরিকার কাঠপুতুল নরেন্দ্র মোদী সেম। আন্দোলন চলছেই চলবে, কংগ্রেসের আন্দোলন চলছেই চলবে, নইলে বিক্ষোভ, নইলে আন্দোলন, নইলে।
আমেরিকার মাটিতে ভারতীয়দের অপমান, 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 আমেরিকার মাটিতে ভারত।
ডোনাল্ড ট্রাম্পের বন্ধু তুমি গদি ছাড়ো, আমেরিকার কাঠপুতুল গদি ছাড়ো, আমেরিকায় ভারতীয়দের
ছাড়ো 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 ছাড়ো,
মারো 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 মারো।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।
প্রেমের মরশুমে স্বর্ণকমল জুয়েলার্সের নিবেদন শুধু তোমারই জন্য। অফারটি চলবে আঠাশে জানুয়ারি থেকে পনেরোই ফেব্রুয়ারি। পান সোনার মজুরিতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড় ও হীরের মজুরিতে হান্ড্রেড পার্সেন্ট ছাড়। লাকি ড্রতে আছে দশটি হোম অ্যাপ্লায়েন্সেস জেতার সুযোগ। চলছে গ্র্যান্ড ডায়মন্ড ফেস্টিভ্যাল, শর্তাবলী প্রযোজ্য। আসুন স্বর্ণকমল জুয়েলার্স, আগরতলা, উদয়পুর। দোকান প্রতিদিন খোলা।